এটা জাতে কি
এটা শঙ্কর শঙ্কর।
কাকা চাচ্ছেন কত? কেউ যদি নিতে চায় দুয়ে দেখানো যাবে?
হ্যাঁ, 100 বার।
বলতেছে 4 লিটার দুধ হচ্ছে, 4 লিটার। কত হলে বিক্রি হবে?
সমান বলা যায়।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে ডবল বডির বড় বড় কুরাস গরুগুলো, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো যশোর জেলার 7 মাইল গরুরহাট, বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ডবল বডির গরুগুলো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, হাটের সবচেয়ে বড় বড় হাড্ডিসার গরুগুলো, শুকনো গাভী, এগুলোই বেশি গোস্ত ধরে। কয় দাঁত?
সদা
6 দাঁত। কি অবস্থা বাজারের?
অবস্থা খুব ভালো।
খুব ভালো। কয়টা নাচছেন? কয়টা নাচছেন গরু?
নিয়ে আইছি দুটো, একটা হয়ে গেছে আর একটা আছে।
দুইটা, আর একটা আছে মাশাল্লাহ, 6 দাঁতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা জাতে কি কাকা? এটা জাতে কি?
এটা শঙ্কর শঙ্কর।
শঙ্কর। চাচ্ছেন কত?
75 বলি না,
বেচা বিক্রি বলেন বলেন।
72 হলে বিক্রি হবে।
72 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 72 হলে বিক্রি হবে। হাটের সবচেয়ে বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
আচ্ছা আচ্ছা।
কুরাত জাতের গরু, এই দিকে একটা দেখতে পাচ্ছেন চাকরা বাকরা বড় গরু। দর্শক আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দুই কান দাদা, দুই কান।
একদম তো গরুর ভিতরে ঢুকে গেছেন। চাচ্ছেন কত?
75।
75। দর্শক বড় গরু 75,000 টাকা দাম চাচ্ছে, কুরাত জাতের। কিছুই তো দেখা যাচ্ছে না এত গরু। কত হলে বিক্রি হবে?
72 হয়ে যাবে, 72।
72। শুনলেন দর্শক, 72 হলে বিক্রি হবে, 72। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার ফ্রেম দেখুন আপনারা, বিশাল বড় গরু, সম্পূর্ণ ডবল বডির। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বাপ।
এটা কি জাতের গরু?
হ্যালো সিন্ধি করাস।
সিন্ধি কুরাস। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা তো খুব ভালো হচ্ছে না, মিডিয়াম।
মিডিয়াম। কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দর্শক সিন্ধি কুরাস জাতের একটা গরু আপনারা শুনলেন, 6 দাঁতের গরুটা দেখতে পাচ্ছেন।
4 কেজি দুধ, 4 কেজি, 4 কেজি।
দুধ এটা হচ্ছে কাকা, সত্যি কি বলতেছেন? কেউ যদি নিতে চায় দুয়ে দেখানো যাবে?
হ্যাঁ, 100 বার।
100 বার দেখানো যাবে, তাই তো? শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক গরুটা আপনারা টোটাল বডি স্ট্রাকচার বলতেছে 4 লিটার দুধ হচ্ছে, 4 লিটার।
মাশাল্লাহ। চাচ্ছেন কত?
চাচ্ছি 95,000,
95 চাচ্ছেন, বেচা বিক্রি
বিক্রি হয় 75-80।
75-80। আপনারা শুনলেন দর্শক, গরুটা 75-80 হলে বিক্রি হবে। 75-80, একদম ফ্রেশ একটা গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা। ভাই এটা চাচ্ছেন কত?
72 চাচ্ছি,
72। আপনারা শুনলেন দর্শক, 72,000 টাকা। দেখা দেখি চলতেছে গরুটা, দরদাম চলতেছে। কয় দাঁত? 4 দাঁত। কত হলে বিক্রি হবে?
ওটা 65 হলে বিক্রি হবে।
মানে 65 নিয়ে, 65 নিয়ে দর্শক, যখন বেচা বিক্রি হবে অবশ্যই কম হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে বড় বড় গরুগুলো, কুরাত জাত, সিন্ধি জাত, ডবল বডির গরু। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু দর্শক, বড় গরু। এটা মূলত আপনার সিঙ্গেল বডির একটা গরু। কাকা কয় দাঁত?
রেডে কাটিছে
8 দাঁত। কোথা থেকে আসছেন?
পুটখালিতে।
যশোর। চাচ্ছেন কত?
হ্যাঁ, 70।
চাচ্ছেন কত? 70। শুনলেন দর্শক, গরুটা 70,000 টাকা দাম চাচ্ছে। কুরাত জাতের একটা গরু, বেশ বড় গরু। টোটাল বডি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, 68।
কত হলে বিক্রি হবে? 68। বাজার কেমন দেখছেন?
বাজার মিডিয়াম দুধ, মিডিয়াম দুধ, মিডিয়াম দুধ মানে লেভেল চলছে, মানে এত ভালো না।
হ্যাঁ, সে কি লেভেল চলছে তাই তো? তত ভালো না। কয়টা গরু?
দুটো।
দুইটা। শরীর ভালো তো? ঠিক আছে, ঠিক আছে, মাশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। গরু দেখতেই হবে, গরু কিনতে হবে না, বুঝলে? দেখা দেখি চলতেছে দর্শক গরুটা।
সমান বলা যায়।
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন গরুটা। কাকা এটা কয় দাঁত কাকা? 6 দাঁতের গরু, ফিজিয়ান কুরাত জাতের দর্শক, 6 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা চাচ্ছেন কত? হ্যাঁ, বিক্রি কত? 80। দর্শক 80 হলে বিক্রি হবে, 80। গরুটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু।